তোমরা যদি ডিমের ঝাল বা ঝোল খেয়ে বোর হয়ে থাকো তো নিঃসন্দেহে এই আফগানি এগ কোরমাটা ট্রাই করতেই পারো। এই রেসিপিটার নামটা যতটাই কঠিন, এটা বানানো ততটাই সহজ। এত সহজ একটা রেসিপিও যে এত টেস্টি হতে পারে সেটা তোমরা একবার না বানালে বুঝতে পারবে না। So hey guys, welcome back to Rinku's kitchen. চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। এই আফগানি এগ কোরমা বানানোর জন্য প্রথমেই ডিমগুলোকে ঠিক এরমভাবে একটু কেটে নিতে হবে, যাতে মশলাগুলো এর ভেতরে ঢোকে। আচ্ছা, আমি আর ডিম সেদ্ধ করার প্রসেসটা দেখিয়ে তোমাদের টাইম ওয়েস্ট করলাম না, তাই তোমরা অবশ্যই ডিমটাকে ভালো করে সেদ্ধ করে নিও। তারপরেই প্যানে দিয়ে দিয়েছি সাদা তেল, এর মধ্যে দিয়েছি নুন, লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে ডিমগুলোকে ভালো করে একটু ফ্রাই করে নিয়েছি। ডিমটা ভালো করে ফ্রাই করা হয়ে গেলে ওই প্যানেই আবারও দিয়ে দেবো সাদা তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর কাজু। পেঁয়াজটাকে কিন্তু আমি খুব ফাইনলি চপ করিনি, কারণ এগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর এগুলোকে পেস্ট করে নিতে হবে। সব কিছুকে এক মিনিট একটু ভেজে নিয়েই এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল দিয়ে মিনিমাম ছ থেকে সাত মিনিটের জন্য এগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। ছ থেকে সাত মিনিট পর ঢাকনাটা খুলেই তোমাদের দেখিয়ে দিই, জলটা কিন্তু একদমই টেনে গেছে। ঠিক এই স্টেপে মশলাগুলোকে নামিয়ে একটা পাত্রের মধ্যে রেখে ভালো করে একটু ছড়িয়ে দেবো, যাতে তাড়াতাড়ি মশলাগুলো ঠান্ডা হয়ে যায়। আচ্ছা, তোমরা যদি মশলাটাকে ঠিক এরমভাবে একটু নাড়তে থাকো তাহলে মশলাটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এবার একটা মিক্সির বাটিতে সব সেদ্ধ করা মশলাগুলো দেবো আর তার সাথে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা দিয়ে সব কিছুকে ভালো করে একটু পেস্ট করে নেব। এবার একটা প্যানের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে ফোড়নে দিয়ে দেবো এলাচ, দারচিনি আর লবঙ্গ। দিয়ে সব কিছুকে ভালো করে একটু নেড়ে নেবো যাতে এর ফ্লেভারটা চলে আসে। তারপর এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে পেস্ট করে রাখা মশলা আর মিক্সির বাটিটা ধুয়েও এর মধ্যে জলটা দিয়ে দেবো। দু থেকে তিন মিনিট ভালো করে মশলাটা একটু নাড়ার পর যখন মশলাটা একটু ড্রাই হয়ে আসবে, ঠিক এই স্টেপে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ, জিরের গুঁড়ো, গরম মশলা আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। দিয়ে সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নেব। এবার মশলাটা যখন একদম ড্রাই হয়ে আসবে, ঠিক এই স্টেপে আমি দিয়ে দেবো আগের থেকে ফেটিয়ে রাখা টক দই। টক দইটা দেওয়ার সময় তোমরা কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লো রাখবে বা গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে পারো, নইলে টক দইটা কেটে যেতে পারে, যেটা দেখতে একদমই ভালো লাগে না। টক দইটা দেওয়ার পর একটু নেড়ে চেড়েই এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল, যাতে গ্রেভিটা একটু ড্রাই না হয়ে যায়। তারপর একবার ফুটে আসলেই এর মধ্যে আগের থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর চিনি। চিনিটা এখানে ব্যবহার করছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে ঢাকনাটা খুলেই তোমাদের দেখিয়ে দিই আফগানি এগ কোরমা কিন্তু একদম রেডি। কি এবার দেখে মনে হচ্ছে তো আফগানি এগ কোরমাটা বানানো কতটাই সহজ? তো আমি তোমাদের রিকোয়েস্ট করব বাড়িতে একবার হলেও ট্রাই করার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করো। Thanks for watching.